আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, শেখ মুজিবের জন্ম নিয়ে একটি সন্দেহমূলক বিষয় আমরা ছোটকাল থেকে জেনে আসছিলাম। জেনে আসছিলাম যে শেখ মুজিবের মায়ের পেটে অবৈধভাবে শেখ মুজিব এসেছিলেন। পরবর্তীতে শেখ মুজিবের বাপ একজন মুহুরি ছিলেন, তাকে গছিয়ে দেওয়া হয়েছিল এই নারীর সাথে বিবাহেরটা। তো এই শেখ মুজিবের চেয়ে জন্মের ভিতরে একটা প্রবলেম বা সমস্যার কথা, এটা কিন্তু বাংলাদেশের আর কোনো রাজনীতিবিদ, আর কোনো রাজনৈতিক পরিবারের বেলা নাই। এটা শেখ পরিবারের বেলা আর শেখ মুজিবের বেলা হয়েছিল। কিন্তু আজকে ভারতে গিয়ে শেখ মুজিবের ভাতিজা হিন্দু নাম পাল্টিয়ে, বাবার নাম পাল্টিয়ে নতুন ভারতীয় voter ID card নিয়ে তিনি প্রমাণ করলেন ঠিকই ভাতিজা কা বেটা উনি। উনি ওনার চাচা শেখ মুজিবের যে সমস্যাটা আছে, ওনার নিজেরও এই সমস্যাটা নিশ্চয়ই আছিল। সেই কারণেই সে তার নাম, তার মুসলমানিত্ব নাম বাদ দিয়ে, মুসলমান পিতার নাম বাদ দিয়ে ভারতে গিয়ে নিজের নাম হিন্দু রেখেছেন এবং বাবার নাম একজন হিন্দু রেখেছেন। এখন এরকম শুনতেছি যে শেখ মুজিব পরিবারের অধিকাংশ আত্মীয় স্বজন ভারতে আশ্রয় নিয়ে তারা সবাই হিন্দু ধর্মের নাম নিয়েছেন এবং তারা সেই ধর্মের আইডেন্টি কার্ড ভারত থেকে নিচ্ছেন। এখন এই বিষয়টা চলে আসছে সোশ্যাল মিডিয়া সহ সকল মিডিয়ায় পরিষ্কার, বাংলাদেশের পত্রপত্রিকায় সব জায়গায় যে নিউজটা আসছে, আমি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের যে জাতীয় পরিচয়পত্র সেখান থেকে আমি বলছি, নাম শেখ সালাউদ্দিন। খুলনা থেকে সে 18 সালে শেখ হাসিনার নমিনেশন নিয়ে নৌকার এমপি হয়েছিলেন। তার পিতার নাম শেখ আবু নাসের, শেখ মুজিবের চাচাতো ভাই শেখ আবু নাসের। মাতার নাম রাজিয়া খাতুন। তার identity card number সব এখানে দেওয়া আছে। জন্ম 1 জুন 1967। এবার আসেন তার ভারতীয় আইডি কার্ড, ভারত সরকার, হ্যাঁ, এখানে government of India, তার আইডি কার্ডটা ভারতে। তার আইডি কার্ডে তার নামটা এসেছে বিধান মল্লিক, বিধান মল্লিক। আর তার বাবার নাম আসছে মদীন্দ্রনাথ মল্লিক। এখন বলেন, তার রিয়েলি কি, তার রিয়েল, এবং এখানে জন্ম তারিখটাও সে চেঞ্জ করেছে, 01/01/1959 করেছে তার জন্ম তারিখ ভারতে গিয়ে, এবং ভারতের আইডি কার্ড নাম্বারটাও এখানে দেওয়া আছে।
প্রিয় দর্শক, সেই জন্য আমি বলেছি যে শেখ মুজিবের জন্মের ভিতরে যে একটা প্রবলেম আছে, এটা কিন্তু আজকে ভাতিজা তা প্রমাণ করলেন। ভারতে ভাতিজার আইডি কার্ডটা যখন সকল সোশ্যাল মিডিয়ায় আসছে, শেখ মুজিবের জন্মের বিষয়টা নিয়ে হয়তোবা কেউ কথা বলছেন না। আমি ছোটকাল থেকেই জানি যে শেখ মুজিবের জন্মের ভিতরে একটা ভেজাল আছে। সেই ভেজাল নিয়ে আমরা অনেকটাই নিশ্চুপ ছিলাম, কিন্তু আজকে যখন ভাতিজার ভেজালটা ধরা পড়েছে, তাহলে আমি বলতে পারি ভাতিজা কা বেটা খুব মানে আচ্ছা কাজ হো গিয়া, মানে যেই পরিবার যেই চরিত্রের সেই চরিত্রেরই কাজটা উনি করেছেন এবং সেই কারণে আজকে আলোচনায় এসেছেন। আমি মনে করি আজকে যারা আওয়ামী লীগ করেছিলেন এক সময়, না বুঝে করেছিলেন, এটা কোনো অপরাধ নয়, কিন্তু অপরাধীরা তাদের বিচার হবে। যারা সাধারণ আওয়ামী লীগের সমর্থক আছেন, কর্মী আছেন, যারা নিজেরা কোনো লাভ ব্যবসার জন্য আওয়ামী লীগ করেন নাই, কিন্তু আওয়ামী লীগ করেছিলেন, আজকে আপনাদেরকে ভাবনার বিষয় যে এই পরিবারের এই পরিণতি, এই চরিত্রের। আপনারা অনেকে আওয়ামী লীগ করে নামাজও পড়েন, রোজাও রাখেন, হজও করেন, জাকাতও দেন, ইমানও আছে বলেন। তাই আপনাদের ইমানদারিত্বটা কার উপরে রাখছেন, কাকে বিশ্বাস করছেন, কাকে বিশ্বাস করে নিজের ইমানকে জলাঞ্জলি দিচ্ছেন, নিজের ভালো কাজগুলাকে অপবিত্র করছেন, সেই অপবিত্র পরিবার থেকে দূরে আসুন, নিজে তওবা করুন এবং আপনার পছন্দের যদি কোনো রাজনৈতিক দল থাকে সেটাই করুন, আর যদি না থাকে আপনি রাজনীতি ছেড়ে দেন। আমি মনে করি যে আওয়ামী লীগ করা মানে একটা পাপাচারের সাথে যোগসাজ হওয়া, যুক্ত হওয়া, পাপাচারের সাথে আপনার নিজেকে জড়িত করা। তাই সেই দলের প্রতিষ্ঠাতা বা প্রতিষ্ঠাতা উনি না, কিন্তু উনি বাংলাদেশে হওয়ার পর থেকে উনি সেই আওয়ামী লীগের একেবারে শীর্ষ ব্যক্তি শেখ মুজিব। আর তাকে নিয়ে যে সমস্যাটা আছে আজকে, যেটা আমি তুলে ধরলাম, যদি আপনাদের কাছে এটার কোনো অন্য কোনো মতামত আপনাদের থাকে, আপনারা কমেন্টস করে লিখবেন। আমি শ্রদ্ধার সাথে আপনাদের কমেন্টসটা দেখব এবং আমি প্রত্যেকের কমেন্টসটা পড়ব, যাতে করে আমার যদি কোনো ভুল থাকে তাও আমি দেখে নেব, আর যদি আমার ভুল না থাকে তাহলে সেটাও আপনারা লিখবেন। KTV 24-এর পাশে থাকবেন, এই প্রত্যাশা রেখে বিদায় নিলাম। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।